দেখুন বন্ধুরা, এই জাপানিজ সেই ক্যাঙ্গেন ওয়াটার আয়নাইজারের পানি আর এই মহাকুম্ভের পানি দেখুন একই রকম। দেখুন এই দাদা দেখুন সেই মহাকুম্ভতে গিয়ে সেই পানি টেস্ট করছিল, জল টেস্ট করছে। দেখুন সেই জাপানি ক্যাঙ্গেন ওয়াটারের মতন একই রকম একই রকম পুরো কালার এসছে।
দেখুন প্রকৃত শুদ্ধ জল,
দেখুন অ্যালকালাইন পানি, মহাকুম্ভে যে পানি সেই পবিত্র পানি।
অ্যালকালাইন টেস্ট করলাম, প্রকৃত শুদ্ধ জল। এই দেখুন অ্যালকালাইন জল, দেখুন দেখেছেন, ওই জন্য শুদ্ধ জল।
দেখুন বন্ধুরা,
এই ত্রিবেণী সঙ্গমে আমাদের নিয়ে স্নান করলাম আজকের।
সেই মহাকুম্ভে গিয়ে সেই দাদার জল টেস্ট করছে মহাকুম্ভে সেই অ্যালকালাইন পানি একবারে, সেই মহাকুম্ভে যে পানি একবারে পবিত্র পানি।
হ্যাঁ দেখুন জল, এইটা শুদ্ধ জলের কোনো ব্যাকটেরিয়া নেই।
দেখুন বন্ধুরা,
এই অপপ্রচার দেখুন, জল দেখেছেন তো, এটা হচ্ছে অ্যালকালাইন জল। আপনারা যে জল খাই আমরা তার থেকেও ভালো জল।
যত
ও ম্যাডাম, ওই তো।
দেখুন বন্ধুরা সেই জাপানিজ ক্যাঙ্গেন ওয়াটারের পানি দেখুন, এই দেখুন প্রায় সেই মেশিনে যেরকম পানি প্রায় দাদার হাতে সেই রকমই পানি।